শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? বাড়িতে বিভিন্ন রকম কাজ থাকে, তা বিকালবেলা বসেই থাকি, সেই জন্য এই যে চুমকিগুলো এখন মানে ঠাকুরের সাজ, এগুলো আমি করা শুরু করেছি নতুন। এই দেখো, এই জড়ি, এই এই যে কমপ্লিট করে এই জিনিসগুলো এরকম দেখতে লাগে, দেখতে খুব ভালো লাগে। বেশ বড় ছোট সব রকম সাজই আমরা নতুন করে করছি। তা সাদার উপরে জরির কাজ দেখতে খুব সুন্দর লাগে, ভালো লাগার জন্য জিনিসটা করা। তা কিছুটা সময় আমার কেটে যায়, এর জন্যই করছি। পাশে একজন নিয়ে এসেছিলো, তা শখ করে জিনিসটা নিলাম করার জন্য। আঠা, পুঁতি, কাঁচি এ সব কিছুই তারা দেয়, শুধু জিনিসগুলো তৈরি করে তাদের হাতে পৌঁছে দেওয়া। তা সকলে কেমন আছো বলো? ছেলের কলেজ আছে, টিফিন করে দিয়েছি ঘুগনি আর লুচি। সকালবেলা খুব তাড়াহুড়ো, ভোরবেলা যেহেতু উঠতে হয়, খুব হুটোপাটার মধ্যে কাজ করতে হয়। কাজকর্ম সেরে বন্ধুরা এসছি। আমাদের আজকে হাঁসখালিতে ট্রেনিং ছিল, তা ট্রেনিংয়ের জন্য হাঁসখালিতে আসা। আমাদের সেন্টারে যেহেতু আমরা আট বছর আমরা মানে খড়িকাঠিতে রান্না করছি, তার নতুন করে আমাদের যেহেতু গ্যাস দেবে, সেজন্যই গ্যাসের ট্রেনিং নেওয়ার জন্যই আমাদের হাঁসখালিতে আসতে হয়েছিল। এই দেখো, আমার মতন আরও দিদিরা সব এসছেন, আমি এসছি, আরও একুশ জন এসছে। আর তার সঙ্গে সঙ্গে বাস বাকি আর একটা দল হয়েছে, তাদের মধ্যে একান্ন জন আছে। একান্ন জন দিয়ে একটা ট্রেনিংয়ে মানে গ্রুপ করা হয়েছে। মাঠের মধ্যে ট্রেনিংটা আমাদের হচ্ছে বন্ধুরা। যেহেতু গ্যাস কীভাবে অনেকে হয়তো আমরা বাড়িতে ব্যবহার করি, কিন্তু অনেকে হয়তো জানে না যে গ্যাসটা কীভাবে ব্যবহার করলে সেটা সঠিক পদ্ধতিতে কোনো বিপদ আপদ হাত থেকে রক্ষা পাওয়া যায়। তা আমরা সেই কারণেই মাঠে এসেছি। মাঠটা অনেক বড়, বিডিও অফিসের মাঠ। তোমরা অনেকে জানো, মাঠ দু তিনটে মাঠ আছে, মাঠ দু তিনটে খুবই বড়। বিডিও অফিস মানে তো বড় এলাকা। তা এই দেখো, এই দাদারা এসছেন, দাদারা আমাদের শিখিয়েছেন যে কীভাবে গ্যাসটা ব্যবহার করলে কোনো বিপদ না হয়। আমার সঙ্গে সঙ্গে আরও প্রচুর দিদি এসছেন, যে মাঠে বসে আছে। আমি বন্ধুরা বসিনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যেহেতু মাঠের মধ্যে একটু হালকা কাদা আছে, বসলে কাপড়টা নোংরা হয়ে যাবে, এর জন্যই তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনিং দেখছিলাম। আর সকলে কেমন আছো বলো? আমিও ভালো আছি, শরীর সুস্থ আছে। আজকে আমাদের হাসপাতালের ট্রেনিংটাই গ্যাসের ব্যবহারটা দেখানোর জন্যই ডাকা হয়েছিল। বেলা একটার সময় আমরা এখানে এসেছি। প্রচণ্ড গরম আর মাঠে প্রচুর রোদ ছিল। আমাদের দিদি ফোন করে বলেছিলেন যে জল আর ছাতা অবশ্যই কাছে রাখতে, তা আমরা সেইভাবেই জল আর ছাতা কাছে নিয়ে ট্রেনিংয়ে এসেছিলাম। এই দেখো, সকলেই দাঁড়িয়ে আছে, মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। হট করে আগুন জ্বললে কী হবে সেটা আমরা সতর্কভাবে জিনিসটা মানে সামলে নেবো, সেটাই দেখাচ্ছিলো। সকলেই ভালো থেকো বন্ধুরা।